বাংলাদেশের রাজনীতিতে তিনি একমাত্র ব্যক্তি যিনি একসঙ্গে একাধিক আসনে নির্বাচন করেছেন, কিন্তু কখনো হারেননি। যখন যেখানে দাঁড়িয়েছেন তুমুল জনপ্রিয়তায় ভর করে সেখান থেকে জয় নিয়ে ফিরেছেন। এবার তাকে থামতে হলো জীবনের পথে। আশি বছর বয়সে এসে থেমে গেল বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নিঃশ্বাস। এরই মধ্যে শেষ হয়ে গেল তার রাজনৈতিক জীবন, কিন্তু অপরাজয়ে থেকে গেলেন রাজনীতির মাঠে। তবে সবচেয়ে আফসোস এবং কষ্টের বিষয় হচ্ছে, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টাকে তাকে কারাগারে থাকতে হয়েছে, যেখানে শেখ হাসিনার পোষা ডাক্তাররা তাকে স্লো পয়জন ঢুকিয়ে দেয়, যার কারণে আজ ধুকে ধুকে মারা গেলেন আপোষহীন নেত্রী। বেঁচে থাকতেই তিনি হাসিনার ফাঁসির খবর দেখে গেছেন, কিন্তু মৃত্যুর আগে তিনি সাইকোপ্যাথ হাসিনার ফাঁসি দেখতে পেলেন না। মৃত্যুর আগে নিশ্চয় তিনি হাসিনার করুণ অবস্থা দেখতে চেয়েছিলেন। এই একটি ইচ্ছা তিনি অপূরণ রেখেই চলে গেলেন। তাছাড়া খালেদা জিয়ার জীবনে আর কোনো ইচ্ছা অপূরণ রইল না। রাজনীতিতে তার লক্ষ্য ছিল নারী নেতৃত্বের পথ প্রশস্ত করা, গণতন্ত্র ও রাজনৈতিক অভ্যন্তরীণ উন্নয়ন, ব্যক্তিগত ও রাজনৈতিক সংগ্রামে জয়লাভ এবং ভবিষ্যতে প্রজন্মকে অনুপ্রাণিত করা। এর সব আশাই তিনি পূরণ করতে পেরেছেন। উনিশশো একাশি সালের মে মাসে রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, তার আগে রাজনৈতিক অনুষ্ঠানে তার স্ত্রী খালেদা জিয়াকে তেমন একটা দেখা যেত না। প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুর পর দল টিকিয়ে রাখার প্রয়োজনে তৎকালীন বিএনপির জ্যেষ্ঠ কয়েকজন নেতার পরামর্শ ও অনুরোধে উনিশশো বিরাশি সালের জানুয়ারিতে রাজনীতিতে আসেন Khaleda Zia. তিনই জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য হন তিনি। পরের বছর মার্চ মাসে Khaleda Zia senior vice chairman পদে পদান্বিত পান। উনিশশো চুরাশি সালের আগস্টে চেয়ারপারসন নির্বাচিত হন Khaleda Zia. এরপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তিনি বিএনপির চেয়ারপারসনে আসীন ছিলেন। বিএনপিতে যোগ দিয়েই Khaleda Zia গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলনের সূচনা করেন। এর মধ্যে এরশাদের স্বৈরশাসনের অবসান ঘটাতে উনিশশো তিরাশি সালে গঠিত সাত দলীয় জোট গঠনের স্থপতি ছিলেন তিনি। এরশাদের বিরুদ্ধে আন্দোলনে বেশ কয়েকবার গ্রেফতার হয়েছিলেন Khaleda Zia. তিনি উনিশশো ছিয়াশি সালের কারচুপি নির্বাচনের বিরোধিতা করেন এবং নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকেন। এই সিদ্ধান্ত ছিল তার রাজনৈতিক জীবনের শুরুর দিকের বড় টার্নিং পয়েন্ট। এরশাদ বিরোধী আন্দোলনের ফোকাসটাই নিজের দিকে করে নিয়েছিলেন। স্বৈরাচারের সাথে হাত না মিলিয়ে তকমা পান আপোষহীন নেত্রীর। এই সময় বিএনপি ছাত্র সংগঠক ছাত্রদলকে শক্তিশালী সংগঠনে পরিণত করেন, যার ফলে সারা দেশে তিনশো একুশটি ছাত্র সংসদের মধ্যে দুশো সত্তরটিতে জয়লাভ করে ছাত্রদল। এই ছাত্ররা এরশাদের শাসনের পতনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এরশাদকে হাঁটিয়ে একানব্বই যে গণতান্ত্রিক বাংলাদেশের যাত্রা শুরু হয়, এর পথ চলার দেশের জনগণ বেছে নিয়েছিল বিএনপিকে। আর দলটির চেয়ারপারসন Khaleda Zia প্রথম নারী যিনি রাষ্ট্র ক্ষমতায় বসেন। এক থেকে এগারো দেশের রাজনীতিতে বড় পরিবর্তন এনে দেয়। এখনও এই অধ্যায় ভুলেননি রাজনীতিবিদরা।
জেলে যান প্রধান দুই রাজনৈতিক দলের নেতা Khaleda Zia ও শেখ হাসিনা। দুই হাজার সাত সালের কথা এটি। পরের বছর দুজনকেই মুক্তি পান। দলগুলোর বেশিরভাগই গুরুত্বপূর্ণ নেতার ঠিকানাও হয় কারাগার। Khaleda Zia পুত্র Tarique Rahman ও আরাফাত রহমান কোকো বাদ পড়েনি এই তালিকা থেকে। এর বাহিরে মাইনাস টু ফর্মুলা ছিল ওই সময়ের রাজনীতিতে বড় আলোচিত ঘটনা। তবে দুই নেত্রীকে সরানো যায়নি রাজনীতি থেকে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দুই বছরের মাথায় নির্বাচন দিয়ে বিদায় নিতে বাধ্য হন। ফারুকুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে আপত্তি ছিল Khaleda জিয়ার। তবে জোটের চাওয়া সহ নানা কারণে শেষ পর্যন্ত ভোটে গিয়ে ভালো ফলাফল জোটেনি দলটির। Khaleda Zia বিএনপির নেতৃত্বের সমমনা দলগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে লড়ে যায় এক যুগের বেশি সময় ধরে। দুর্নীতি ও মিথ্যা মামলার দণ্ড পেয়ে দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি কারাগারে যান Khaleda Zia. পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারের অফিস ভবনে রাখা হয় তাকে। পরে আরও একটি মামলার তার সাজা হয়েছিল। সরকারের নির্বাহী আদেশে দুর্নীতি দুটি মামলায় বিএনপি নেত্রী সাজা হয় ছয় মাসের জন্য স্থগিত করে দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চে তাকে মুক্তি দেওয়া হয়। পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পরের দিন সাজা থেকে পুরোপুরি মুক্তি পান Khaleda Zia. রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদের ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রীর দণ্ড ও মওকুফ করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এক প্রজ্ঞাপনে জানায়, উন্নত চিকিৎসার জন্য পঁচিশে সাতই জানুয়ারি সন্ধ্যায় যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন Khaleda Zia. সেখানে উন্নত চিকিৎসা নিয়ে মে মাসে প্রথম সপ্তাহে দেশে ফেরেন। নভেম্বরের শেষের দিকে আবারও ঢাকার হাসপাতালে ভর্তি হন তিনি। এবার আর সুস্থ হয়ে ফিরলেন না, চলে গেলেন পরপারে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা আপসহীন নেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তেনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বারো ঘটিকা থেকে ষোলো ঘটিকার মধ্যে, মানে বারোটা থেকে চারটার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা বলুন তো, ইউনূস সরকার দেশের মানুষকে কি বোকা মনে করে? হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে, আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না। মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা? এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম Khaleda Zia. তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত, তার শারীরিক অবস্থা কি, তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে, তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না। দেশের মানুষ এতটাই উদ্বেগহীন, শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন ইউনূস মহাজন। আমরা তো জানি যে ইউনূস মহাজনের চেষ্টাটাই তাই, যে মানুষ যাতে রাজনীতি নিয়ে কথা না না বলে, সরকার নিয়ে কথা না বলে, কোনো রাজনৈতিক দল না থাকে, এবং সে কারণেই তার এই মাইনাস টু থিওরি এক এগারোতে শুরু করেছিল, এখন আবার নতুন করে দেখা দিয়েছে, এখন আবার মাইনাস ফোর হয়ে যাচ্ছে, মাইনাস অনেক কিছু হয়ে যাচ্ছে, minus Awami League, minus B N P. তিনি শুধু জামাতকে নিয়ে একটি সরকার চালাতে চাইছেন, জঙ্গিদেরকে নিয়ে তিনি একটি সরকার চালাতে চাইছেন। মজার ব্যাপার হলো, ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের কথা চালু হয়ে গেছে। প্রথম কথা হলো, অনেকে বলছেন যে আগামীকাল চৌঠা ডিসেম্বর দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে Tarique Rahman দেশে ফিরে তার মৃত্যু পথযাত্রী মাকে দেখে আবার ফিরে যাবেন, কিংবা তিনি এসে ঘোষণা দিয়ে যাবেন যে তার মা আর জীবিত নেই। ওদিকে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের দাবি যে বেগম জিয়া হয়তো ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং যেহেতু বেগম জিয়া মারা গেলে তার প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর, সেহেতু সরকার তার মৃত্যুর ঘোষণা দিচ্ছে না, অপেক্ষা করা হচ্ছে Tarique Rahman এর জন্য, যাতে Tarique Rahman এসে ঘোষণা দেন, তাতে সরকারের ওপর থেকে দায় কমে যাবে, বা সরকার বলতে পারবে আমরা তো চার পাঁচ দিন অপেক্ষা করেছি Tarique Rahman এর জন্য, তিনি তো আর আসেননি। মানে তিনি আরো বলতে চাইছেন যে সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা Tarique Rahman এর জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন Tarique Rahman এলেন না, তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন Tarique Rahman এর উপর চাপানো যায়, এবং এভাবেই Tarique Rahman কে বাংলাদেশের রাজনৈতিক স্ফেয়ারে বা বিএনপির সমর্থকদের কাছেও একটা ভিলেন হিসেবে প্রচার করা সম্ভব হবে।